সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার কালেকশন। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। স্ক্রিনে যে কাঠ আছে এটি একটি গোলাপ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এগুলোর দাম পড়বে মাত্র 15,000 টাকা। 15,000 টাকা হলে এই কাঠ নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠ আছে এটাও 2 ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের, 6 ফিট বাই 7 ফিট। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এই পাশে যে কাঠের ডিজাইনটি, এটি একটি লাভ কাঠের ডিজাইন, এটাও 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের। এটার কাঠের দাম পড়বে 15,500 টাকা। 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। আমাদের এখান থেকে চাইলেই আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবের দাম পড়বে 15,000 টাকা। আর আমাদের সেমি বক্স কাঠের যে ছোটো পাঙ্খা, এগুলো হলো সেমি বক্স কাঠের ছোটো পাঙ্খা। পিছনে যে খাট আছে এটা হলো 2.5 ইঞ্চির ভিতরে ফুল বক্স খাট। আপনার লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটা সেম ডিজাইন করা, 2.5 ইঞ্চির ভিতরে। এটার দাম পড়বে আপনার 35,000 টাকা। আবার শোরুমে নিয়ে এই কাঠগুলাই 42,000 টাকা করে বিক্রি করে আপনারা চাইলেই পাইকারি দামে এখান থেকে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। এই ছোটো পাঙ্খাটা দেখেন ভালোভাবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং সেম ডিজাইন করা, দুইটাই সেম ডিজাইন করা।